মানত করে পুকুরের পানি পান করলেই মিলবে জটিল রোগ থেকে মুক্তি, পূরণ হবে মনের আশাও। এমন বিশ্বাস নিয়ে গাইবান্ধার সাদুল্লাপুরের পীরেরহাট মাজারের পুকুরের পানি পান করছেন অনেকেই। সর্বরোগের ওষুধ হিসেবে পরিচিত পেয়েছে পরিচিতি পেয়েছে পুকুরটি। তবে সবই ভ্রান্ত ধারণা বলছে আলেমসহ চিকিৎসকরা।
কেউ বোতলে সংগ্রহ করছেন পানি, কেউ বা মানত করে পান করছেন, আবার পুকুরে নেমেও গোসল করছেন অনেকে। গাইবান্ধার সাদুল্লাপুরের মাজার এলাকা, সেখানে চলছে তেলেসমাতি এই কারবার। পুকুরের পানি ঘোলা, চারপাশেও অপরিচ্ছন্ন পরিবেশ। তবে তা নিয়ে মাথা ব্যথা নেই কারো, বরং এসব মানুষের বিশ্বাস পুকুরের পানি পানে মুক্তি মিলবে জটিল রোগ ব্যাধি থেকে, পূরণ হবে মনের আশাও।
আল্লাহর মাজার, যার জন্য পানি এটা সবাই খায়, মানাসিনা করে, অসুখ বিসুখ হওয়ার জন্য ভালো হয়, কাজ হওয়া যায়।
আমার বাড়ি হলে বুক চাপ দেয়, মির্কি ব্যারাম, এই নিয়েতে নিলাম, জানালা দিলে ভালো দান হয়।
এখন পানি নিয়ে যাইতেছি, নিয়ে যায় খিলাবো, দেখি আল্লাহ পাক কি কি করে।
যে নিয়মতে যারা আসে সেই নিয়মতে আল্লাহ তারা অসুখ বিসুখ ভালো হয়।
কথিত আছে চার তরিকার বিভিন্ন পীর দরবেশ আউলিয়ারা এখানে একত্রিত হয়ে বৈঠক করতেন। তাই পবিত্র স্থান হিসেবে পীরেরহাট মাজার স্থাপিত হয়। সেখানে রয়েছে পুকুরটি। প্রতি বছর ওরস ও মাজার এলাকায় বারুণীর মেলার সময় পুকুরের পানি সংগ্রহে ঢল নামে মানুষের। এছাড়া প্রতি শুক্রবারও রোগ মুক্তির আশায় চলে পানি সংগ্রহ।
এই পুকুরের পানি খেয়ে অনেক রোগ বিয়োগ থেকে তারা মুক্ত পায় এবং সেই ওসিলা করে এই মাজারে তারা মানত করে।
আমরা এটার আসলে বিরোধিতা করি, কেননা একত্ববাদ আল্লাহ ছাড়া তো কোনো কিছুই করা সম্ভব নয়। সেই কারণে এখানে শিরকের পরিমাণটাও বেশি।
তবে এ ধরনের বিশ্বাসকে ইসলাম সমর্থন করে না বলছেন আলেমরা।
নিয়ত তো মানুষের সবারই আছে, আল্লাহ তো অন্তর্জামী, অন্তরের খবর আল্লাহ জানে, জানে কি না। পুকুরে পানি খেয়ে ভালো হবে এটা না, যদি আল্লাহ করে তাহলে ভালো হবে, আর আল্লাহর ঊর্ধ্বে কেউ না।
পুকুরের নোংরা পানি পানে ডায়রিয়া সহ পানিবাহিত নানা রোগ হতে পারে, তাই সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।